Good afternoon friends, welcome back to my daffodils garden. দেখুন বন্ধুরা, অনেক বড় ছাদ বাগানে হয়তো ইচ্ছে না থাকলে কোনো কিছুই করা সম্ভব হয় না, আবার ছোট্ট একটি ছাদ বাগানে ইচ্ছে থাকলে অনেক কিছুই করা সম্ভব হয়। দেখুন, সেরকমই আমার ছোট্ট একটি ছাদ বাগান, সেখানে আমি আপনাদের দেখাবো সিন্ডারের ভেতরে সবজি কিভাবে আমরা করব। দেখুন, আমার যেহেতু ছাদ বাগানের প্রাচীরটা টাইলস বসানো হয়েছে, তার আগে প্রচুর পরিমাণে কিন্তু চিপিং করার যে সিমেন্ট যে সিন্ডারগুলো সেগুলো কিন্তু বেশ কয়েক বস্তা থেকে গেছে। তো এগুলো দুতলা থেকে নামানো এবং নিচে ডাস্টবিনে ফেলা একটু দুষ্কর ব্যাপারটা, এবং লেবাররাও সেটা কিন্তু অনেক সময় করতে চায় না। তো অনেক কিছু চিন্তাভাবনা করে ভেবে দেখলাম যে এটা কি করা যায়, কি কাজে লাগানো যায়। দেখুন, সেরকমই আমি আমার ছাদ বাগানটিতে ছোট্ট একটি বেড বানিয়ে নিয়েছি, যেটার তলায় আমি পুরো একটা 6 সিটারের যে টেবিল ক্লথগুলো হয় সেগুলো আমি ছাদের উপরে আর কি সেটা বিছিয়ে দিয়েছি এবং তার উপরে আর কি সিন্ডার দিয়ে দিয়েছি। দেখুন, এই ধরনের সিন্ডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সিন্ডারগুলো যেগুলো, এটা কিন্তু পুরো তলাটাই কিন্তু বিছানো হয়ে গেছে। এবং সিন্ডারের উপরে আমি যেটা দিয়েছি দেখুন, এখানে পাতা পচা, যেটা মানে যে ছাদ বাগানের যে ফুল এবং পাতা আমাদের অনবরত জমে যায় আর কি, সেগুলো কিন্তু আমি বিছিয়ে দিয়েছি এবং তার উপরিভাগটাই কিছুটা দিয়ে দিয়েছি মাটি। এটা আমি যেটা করব, পুরো লেবেল করে আমি মাটিটা কিন্তু চারপাশে কিন্তু ছড়িয়ে দেব। তারপরে দেখুন, এখানে যে কন্টেনারগুলো আছে, শীতের যে কন্টেনারগুলো যেগুলো আমি সবজি বসিয়েছিলাম সেগুলো ফাঁকা হয়ে গেছে। এবার গরমের কিছু সবজি বসাবো, যার জন্য এই বেডটা আমি তৈরি করছি। তো এই তার উপরিভাগটায় আমি জাস্ট কিছুটা আর কি মাটি বিছিয়ে দেব এবং অলরেডি আমি কিছুটা দেখুন এখানে কুমড়ো গাছ বসানো হয়ে গেছে। এবং দেখুন এই যে এখানে পাতা পচা, আপনারা দেখুন এই কন্টেনারেও পাতা পচা আছে, সেটা কিন্তু আমি এই বেডের উপরে দিয়ে দিয়ে আমি কিন্তু একটা লেবেল করে নেব। এবং যে মানে গরমকালের যে সবজিগুলো আছে মূলত সেগুলো কিন্তু আমি বসিয়ে দেব।
অলরেডি কুমড়ো গাছটা কিন্তু বেড়ে উঠছে। দেখুন আর কি কি সবজি আর কি গরমের বসানো যায়। চলুন আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। দেখো অলরেডি অনেকগুলোই ধনেপাতা খাওয়া হয়ে গেছে, আমি এখানে নিয়ে নিলাম, তোমরা দেখলে। এবং এখানে যে কিছু ধনেপাতা আছে আমি প্রয়োজন মতো কিছুটা কিন্তু উঠিয়ে নিচ্ছি। আমি গোড়া থেকে ছিঁড়ে নিব আবার, কারণ গোড়া থেকে বেরোবে, আমি পুরো গাছটা ওঠাচ্ছি না। দেখো এইভাবে যে ধনেপাতাগুলো আছে আমি দেখো এখানে বেশ কিছু নিয়ে নিলাম, একদম গাছের টাটকা যে ফ্রেশ ধনেপাতা। এটাই অ্যাডভান্টেজ দেখো নিজের বাগানে লাগিয়ে এই যে প্রয়োজন মতো যে আমি পেয়ে যাচ্ছি হাতের কাছে, এটাই কিন্তু অনেক সুবিধে, এটাই অ্যাডভান্টেজ বলো। এবং এই যে তোমার রাসায়নিক সার ছাড়াই এই যে আমি খেতে পারছি, এটা কিন্তু অনেকটা বড় পাওনা। এভাবে তোমরা কিন্তু অনায়াসেই কিন্তু বসাতে পারো এবং তোমরা ইজিলি কিন্তু প্রয়োজন মতো গাছ থেকে নিয়ে নিতে পারো।
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে শেয়ার করি daffodils গার্ডেনের দেখুন সবজি গাছ, অর্থাৎ শিম গাছ জাস্ট ফুল হয়েছিল এবং দেখুন একটু ক্লোজে দেখাই, অলরেডি কিন্তু শিম হচ্ছে। দেখুন একদম জৈব উপায়ে জাস্ট গাছটি বসিয়েছিলাম, একবার মাত্র সর্ষের খোল দিয়েছি এবং খুব ছোট্ট জায়গাতে আছে। দেখুন আমি পটটা শেয়ার করি, খুব ছোট্ট জায়গাতে আছে। গাছটা আরও হেলদি ছিল, এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে পাতাগুলো একটু হলুদ হয়েছে, কিন্তু এখন কিছু রাসায়নিক সার ইউজ করা দরকার। আমি যেহেতু রাসায়নিক সার কিছু ইউজ করি না, যার জন্য হয়তো সমাধানটা হচ্ছে না, কিন্তু দেখুন অলরেডি কিন্তু গাছে কিন্তু শিম এসেছে। তো এই যে জৈব উপায়ে আপনারা গাছ করুন, জৈব উপায়ে যে কটাই পাই না কেন অনেক টেস্টি হয়, সুস্বাদু হয় এবং মানসিক একটা তৃপ্তি আসে। আমরা তো বাজার থেকে সমস্ত কিছু আমরা রাসায়নিক সার সমৃদ্ধই খাবার খেয়ে থাকি। নিজের ছাদ বাগানে যেটুকু জৈব উপায়েই পাই না কেন সেটুকু কিন্তু অনেক, এবং এর গুরুত্ব এবং দাম কিন্তু অসীম। আপনারা জৈব উপায়ে গাছ করুন। চলুন শেয়ার করব আমি কি কি মিডিয়াতে গাছগুলো করে থাকি। দেখুন অনেকগুলো শিম এসেছে এবং ফুল আছে।